না বলেও পারলাম না কথার মধ্যে। এগুলো শুনতে প্রত্যেকে শোনা দরকার এগুলো। তাহলে ছয়টি শর্ত সাপেক্ষ রোজা রাখলে আল্লাহ তাআলা কবুল করবেন এবং রোজা শেষে আমার আপনার আল্লাহর অলির খাতায় নাম উঠে যাবে। এটা সুবহানাল্লাহ। তাহলে কয়টা বলেছি? ছয়টা। তার মধ্যে প্রথম নম্বর, এবং আর একটা বিষয় বলেছি, পনেরো প্রকার লোকের বা পনেরো শ্রেণীর মানুষের রোজা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। ওই পনেরো শ্রেণীর মধ্যে আমি আপনি আছি কিনা, কত নম্বরে আছি, এটা আমার আপনার জীবনের সাথে মিলাতে হবে। যদি আমার আপনার মধ্যে ওই পনেরো প্রকারের একজন একটা আলামত থেকে যায়, তাহলে আজকের শোনা মাত্রই তওবা করে ফিরে আসতে হবে। তাহলে যে আমরা এই সাতাশটা রোজা রেখেছি, একটা রোজাও আল্লাহর দরবারে কবুল হয়নি এবং প্লাস আমার আপনার জীবনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেননি। প্রথম নম্বর যে ছয়টা শর্ত সাপেক্ষে এক নম্বর সেহরিতে হালাল খাদ্য খেতে হবে। কি খেতে হবে? প্রথম শর্ত হলো রোজা কবুল হওয়ার প্রথম শর্ত হলো আমরা যে সেহরি খাই, খাদ্য খাবার খাই, ওটা হালাল হতে হবে। একশো পার্সেন্ট কি হতে হবে? হালাল হতে হবে। যদি আমার আপনার জুলুমবাজি, বাটপারি এবং ফাঁকি দেওয়া টাকা হয় ইত্যাদি, দালালি করা টাকা হয়ে যায়, হালালি হালাল হারাম হয়ে যায়, তাহলে আমি আপনি যতই রোজা রাখি না কেন ওই রোজা আল্লাহর দরবারে কি হবে না? কথা বলেন না কেন? কবুল হবে না। তাহলে এক নম্বর হালাল হতে হবে। আপনি ফাঁকি মেরে টাকা নিয়েছেন মানুষের কাছ থেকে, দালালি করেছেন, জুলুমবাজি করেছেন, বাটপারি করেছেন, এই কাজ করে হারাম পন্থায় যারা টাকাগুলো ইনকাম করেছেন, এই হালাল পন্থায় ইনকাম করে আপনি সেহরিতে ভালো মন্দ খেয়েছেন, ইফতারিতে ভালো মন্দ খেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রোজা কবুল করেন নাই। এটা প্রথমে শর্ত কি বলেছে? হালাল খাদ্য হতে হবে। এই হালাল খাদ্য না হলে আমার আপনার রোজা কি হবে না? কবুল হবে না। দুই নম্বর, রোজা রাখার পরে যারা জবানের হেফাজত করে না, যারা রোজা রেখেছি, আমরা যে সাতাশটা রোজা রেখেছি, এই রোজা রাখার পরে যে আমি আপনি যদি আমার আপনার জবানটাকে হেফাজত করতে না পারি, বিশ্বনবী বলে ওই ব্যক্তি রোজা আল্লাহর দরবারে কবুল হয়নি। কি হয়নি? কবুল হয়নি। তাহলে জবানের হেফাজত করতে হবে। জবান হেফাজত করতে গেলে কি করতে হবে? প্রথমে ওই জবানে সত্য কথা বলতে হবে। কি বলতে হবে? ওই জবানে সত্য কথা বলতে হবে। এই জবানে মিথ্যা কথা বলা যাবে না। কি বলা যাবে না বলেন তো? এই জবানে মিথ্যা কথা বলা যাবে না। আমি যদি আমি আপনি যদি এই জবানে মিথ্যা কথা বলে থাকি, এই রোজা অবস্থায় আমার আপনার রোজা আল্লাহর দরবারে কবুল হয়নি। কি হয়নি?
এই জবানে মিথ্যা কথা বললে কি হয় না? রোজা কবুল হয় না। মিথ্যা কথা সকল গুনার মা বলা হয়েছে। কি বলা হয়েছে? মিথ্যা কথা সকল গুনার মা। এবং যে ব্যক্তি একটা মিথ্যা কথা বলে তার মুখের দুর্গন্ধে ফেরেশতারা ষাট হাত দূরে চলে যায়। নাউজুবিল্লাহ। একটা মিথ্যা কথা বললে তার মুখের দুর্গন্ধে ফেরেশতারা ষাট হাত দূরে চলে যায়। এই জন্য মিথ্যা জবানে বলা যাবে না এবং এই জবান দিয়ে কারোর গীবত করা যাবে না। হুজুর বলে শুধু গীবতের কথা বলে, গীবত তো সমাজে ছড়াই গেছে, ছড়ায়নি বলে? এই গীবত জিনিসটা সমাজের মধ্যে এখন ব্যাধি রোগের সৃষ্টি হয়ে গেছে, ব্যাধিতে পরিণত হয়ে গেছে। আমাদের জবানের আমরা হেফাজত করতে পারি না। একটা মানুষের পেছনে আপনি গীবত করলে, মনে করেন আমি এখন মুয়াজ্জিনের গীবত করলাম, কিন্তু মুয়াজ্জিন চাচা হয়তো জানতে পারলো না যে তার আমি গীবত করেছি। আমি যদি ওই অবস্থায় মৃত্যুবরণ করি, যতক্ষণ পর্যন্ত আমি মুয়াজ্জিন সাহেবের কাছে ক্ষমা না চাবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন না এবং মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে দাখিল করবেন। নাউজুবিল্লাহ। তাহলে গীবত কি মারাত্মক অপরাধ না বলেন? তাই জবানের হেফাজত করতে গেলে প্রথমে কি বলতে হবে? সত্য কথা বলতে হবে এবং গীবত করা যাবে না এবং অশ্লীল কথা বলা যাবে না। কি বলা যাবে না? অশ্লীল কথা বলা যাবে না। এই জবান দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না, কাউকে বড় কথা বলা যাবে না। তাহলে এই জবান দিয়ে কাউকে কি করা যাবে না? কষ্ট দেওয়া যাবে না, আঘাত দেওয়া যাবে না, মানুষের গালি দেওয়া যাবে না, অশ্লীল ভাষা ব্যবহার করা যাবে না এই জবান দিয়ে। যদি আমি আপনি এই জবানের হেফাজত করতে পারি, আল্লাহ তাআলা আমার আপনার রোজাটা কবুল করবেন। সুবহানাল্লাহ। এই জবানটা খুব খারাপ, মারাত্মক অপরাধ আছে জবানে। এবং তিন নম্বর যে শর্ত হলো নজরের এবং চোখের হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা যে আমাদের চক্ষু দিয়েছে, এই চক্ষু দিয়ে হেফাজত করতে হবে, নজরের হেফাজত করতে হবে। আমি আপনি মুসলমান হয়ে টিভির সামনে পর্দায় বসে গেলাম, সিনেমার হলে সিনেমা নাটক দেখা শুরু করে দিলাম, মোবাইলে টাচ যে মোবাইল আছে ওই মোবাইলে অশ্লীল ভিডিও নাটক সিনেমা দেখলাম, রোজা অবস্থায় আপনার আমার আপনার রোজা আল্লাহ তাআলা কবুল করবেন। আমি রোজা আছি, রোজা অবস্থায় আবার অশ্লীল ভিডিও ছবি নাটক সিনেমা দেখছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জবান এবং চোখের হেফাজত করো। চোখের কি করতে হবে? হেফাজত করতে হবে। এই চোখ দিয়ে অশ্লীল কিছু দেখা যাবে না, পরনারীর দিকে তাকানো যাবে না। এবং চার নম্বর যে শর্ত হলো কানের হেফাজত করা। কি করা? কানের হেফাজত করতে হবে। যে কান দিয়ে মিথ্যা শোনা যাবে না। যে কানের হেফাজত করতে হবে কিভাবে? এই কান দিয়ে অশ্লীল কোনো গান শোনা যাবে না, এই কান দিয়ে ওয়াজল শুনতে হবে, ওয়াজ শুনতে হবে, কোরআন তেলাওয়াত শুনতে হবে। এই কান দিয়ে কখনো কারোর মিথ্যা শোনা, মিথ্যা কথা শোনা যাবে না, মিথ্যা গীবত শোনা যাবে না এই কান দিয়ে। আর আমরা যখন একজন বলে কান খাড়া করে আমরা মানুষের মিথ্যা গীবত, মিথ্যা সমালোচনা শুনি, শুনি না বলে? বলেন, কথা বলেন না কেন? শুনি না?
জি জি জি।
কান খাড়া করে শুনি আমরা। যেখানে বিষ্ণু বলছে তোমরা শুনো না, ওই কথা শোনা যাবে না। আর এইগুলো শুনলে আরো ভালো লাগে। আবার কিছু লোক আছে ফুস করে এবার কাটিয়ে দেয়। আছে না এমন লোক সমাজে বলে? এমন কিছু মানুষ আছে সমাজের মধ্যে যারা মানুষের ক্ষতি চায়, ভালো চায় না, আছে না? এমন কিছু লোক আছে যারা মানুষের ক্ষতি চায়, ভালো চায় না, আরো উস্কিয়ে দেয়। আপনি দুনিয়াতে মানুষের উস্কিয়ে দেবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে কি করবে বলেন তো? কঠিন আযাব দ্বারা গ্রেফতার করা হবে আপনাকে। আল্লাহ তাআলা সেদিনকেও হাসরের ময়দানে কঠিন আযাব দিয়ে আপনাকে গ্রেফতার করবে আল্লাহ তাআলা। শুনতে খুব ভালো লাগে, মজা লাগে। এত বলি সূরা হুজুরাত পড়ে আপনার ওই তাফসীর আর সব কিছু গীবত সমালোচনা নিয়ে, মিথ্যা নিয়ে বিস্তারিত আলোচনা সূরা হুজুরাতের মধ্যে আছে। আলেমরা কেন আমার আপনাদেরকে সতর্ক করে? এর থেকে আমাদের বাঁচতে হবে, কারণ সমাজে এখন একটা ব্যাধিতে পরিণত হয়ে গেছে। এই যে মিথ্যা শোনা এবং মিথ্যা গীবত শোনা সমাজের মধ্যে একটা ব্যাধি। ব্যাধি বোঝেন তো? রোগ সৃষ্টি হয়ে গেছে, রোগ। আমরা এটাকে হেফাজত করতে পারি না। তাহলে কি বললাম? চার নম্বর, কানের হেফাজত করতে হবে। এই কানতে মিথ্যা কথা শোনা যাবে না, গীবত শোনা যাবে না এবং গান বাজনা শোনা ইত্যাদি শোনা যাবে না। কানের হেফাজত করতে হবে। হুজুর আবার কানের কীভাবে হেফাজত করবো? এতে রোজা হবে না? বিশ্বনবীর হাদিস অনুযায়ী আমার আপনার রোজা হবে না। কান দেশে আল্লাহ ভালো কাজের জন্য, কারণ মিথ্যা কথা বলা শোনার জন্য তো আপনার আল্লাহ কান দেয়নি। এই কান দেশে ভালো কথা শোনার জন্য, কোরআন তেলাওয়াত শোনার জন্য, আর শোনার জন্য আল্লাহ তাআলা আমার আপনার কান দিয়েছে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের জবানটা বন্ধ করে দেবে, যখন এই জবান বন্ধ হয়ে যাবে, তখন আমার আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর সামনে সাক্ষী দেবে। সেদিন কোথায় যাবে বলে? সেদিন কি ফাঁকি দেওয়ার কোনো লাইন হবে বলে? আল্লাহর সামনে কি মিথ্যা বললে কাজ হবে ওই দিন? ওই দিন আর মিথ্যা বললে কোনো কাজ হবে না। আমার হাত আমার বিপক্ষে চলে যাবে, আমার পা আমার বিপক্ষে চলে যাবে, আমার দাঁত আমার বিপক্ষে চলে যাবে, আমার কান আমার বিপক্ষে চলে যাবে, আমার দেহে আমার বিপক্ষে চলে যাবে। ওই দিন তো এত কিসের বড়াই আমাদের বলে, সব আমার বিপক্ষে চলে যাবে। এই জন্য জবানের হেফাজত করতে হবে, কানের হেফাজত করতে হবে এবং চোখটাকে হেফাজত করতে হবে। এবং পাঁচ নম্বর, আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অন্য কোনো অঙ্গ দ্বারা কষ্ট দেওয়া যাবে না। আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে মানুষের কষ্ট দেওয়া যাবে না। অনেকে আছে, একটু আগে বললাম জবান দিয়ে একটা বড় কথা বললাম, তার কলিজে আঘাত লাগলো, এমন লোক আছে না? কষ্ট দিলেন না আপনি বলে, আপনি একটা মানুষের অন্যায় হয়ে থাবা মেরেছেন, চড় মেরেছেন, ঘুষি দিয়েছে, অঙ্গ দিয়ে আপনি মানুষকে কষ্ট দিয়েছে, এই কষ্ট দেওয়ার কারণে আমার আপনার রোজা কবুল হবে না। তাহলে ওই যে জবানের হেফাজত করলে সব কি হেফাজত হবে না বলে? যদি এই জবানের হেফাজত করতে পারি সব কিছু হেফাজত হয়ে যাবে, হবে না? একটা জিনিস যদি হেফাজত করা যায়, কানের হেফাজত হবে, চোখের হেফাজত এবং অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত সব কিছুর হেফাজত হয়ে যাবে। এবং ছয় নম্বর, অন্তরে অন্তরে ছোট মনে করা, দোয়া করা। আমি ওইভাবে রোজা রাখার রুখতে পারিনি যে তারাবি রোজা রাখতে হবে। যে আমরা অন্তরে অনেকে মনে করি যে রোজা রাখ রোজা রাখা লাগবে না, তারাবি রাখা পড়া পড়া লাগবে না, নামাজ পড়া লাগবে না, আল্লাহ এমনি আমার জান্নাত দিয়ে দিয়ে দেবে, এরকম মনে হয়। নিজেকে এমনভাবে ছোট মনে করতে হবে যে পৃথিবীতে আমার মতন অপরাধী, আমার মতন জাহান্নামী মানুষ পৃথিবীতে আর কেউ নেই। আর আমার যদি দু পাঁচ টাকা হয়ে যায়, মাটি দিয়ে আমার আর পা পড়ে না, আমার কথার ওয়েট অন্যরকম হয়ে যায়। আছে না এমন লোক বলে? কথার ওয়েট অন্যরকম হয়ে যায়, তখন প্রিয় বন্ধু অপ্রিয় হয়ে যায়, সমাজের মানুষ তার ক্ষেত্রে সমাজের মানুষ অপ্রিয় হয়ে যায়, নিজের ভাব বাপ মা ভাই মা বাপ ভাই বোন অপ্রিয় হয়ে যায় যখন কিছু টাকা হয়ে যায়, খুব বড় মনে করে। এমনও মানুষ আছে এই জবানের হেফাজত করতে পারে না, তারা বড় বড় কথা বলে, ও আপনার আমার আপনার ওই রোজা রেখে কোনো লাভ হবে না। যতই আপনি আমি দাড়ি ছেড়ে দিই না কেন, গোল জামা গায়ে দিই না কেন, যতই জুব্বা পরি না কেন, যতই তাহাজ্জুদ গুজারি হই না কেন, যতই কোরআন তেলাওয়াত করলে হই না কেন, যদি এইগুলো হেফাজত করতে না পারি, আমার আপনার রোজা একটাও আল্লাহর দরবারে কবুল হবে না। এত কষ্ট, তিনটে উঠছি খাতি, এবার ফজরের পাঁচটা দশে দৌড়িয়ে দৌড়িয়ে আসে নামাজ পড়ার জন্য, কত কষ্ট করছি, জোহরের সময় দৌড়িয়ে আসছি রোজার মাসে, আসরের সময় দৌড়িয়ে আসছি, মাগরিবের সময় দৌড়িয়ে আসছি, ঈশার সময় দৌড়িয়ে আসছি, এত কষ্ট করছি, তারপরে আল্লাহ তাআলা রোজা কবুল করলেন না। আফসোস না বলে? আফসোস হয় না? এবং এই রমজান বিদায়, এটা আছে মুমিনের জন্য কষ্টদায়ক। কাদের জন্য?
মুমিন যারা, তারা একটা মাস সিয়াম পালন করেছে, তারা রোজা রেখেছে, আল্লাহর ইবাদত করেছে, তারা এই জবানে কাউকে কষ্ট দেয়নি, আঘাত দেয়নি, তারা চোখের হেফাজত করেছে, কানের হেফাজত করেছে, তারা কোরআন তেলাওয়াত করেছে, তারা মুমিন। আর মুমিন ব্যতীত যারা এই কাজগুলো করেছে, দেখেন তারা একটা না একটা অন্যায় করেই গেছে। করেছে না বলে? তারা গান দেখেছে, সিনেমা দেখেছে, নাটক দেখেছে, অশ্লীল ভিডিও দেখেছে, বিভিন্ন মানুষের কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে। দেয়নি বলেন এমন লোক আছে না? অবশ্যই আছে। এই জন্য নিজেকে এমন ছোট মনে করতে হবে, পৃথিবীর বুকে আমার মতন অপরাধী, আমার মতন জাহান্নামী মানুষ আর কেউ নেই। বিশ্বনবীর দরবারে একদিন জিবরাইল আলাইহিস সালাম এবং বিশ্বনবী বসে আছেন। এমন একটা, এই খেয়াল করে এই কথাটা সকালে একটু খেয়াল করি, বিশ্বনবী এবং যখন জিবরাইল আলাইহিস সালাম বৈঠকে বসে আছেন, এক জায়গায় বসে আছেন দুইজন, যখন বিশ্বনবী এবং জিবরাইল আলাইহিস সালাম গল্প করছেন, এমন একটা সময় একজন চাদর মুড়ি দিয়ে বিশ্বনবীর সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। সকলে খেয়াল করেন, বিশ্বনবীর সামনে দিয়ে কি করছে? চাদর মুড়ি দিয়ে হেঁটে যাচ্ছে। তখন জিবরাইল আলাইহিস সালাম বলে, হে জিবরাইল, হে বিশ্বনবী, হে আল্লাহ রাসূল, অমুক ব্যক্তিটা কে, যার কথা আরশে মুআল্লায় সাত আসমানে ফেরেশতারা আলোচনা করে, যার সুগন্ধে আসমান জমিন ভরে গেছে, কে এমন ব্যক্তি, কি এমন কাজ করেছে, কি এমন আমল করেছে যার কারণে আরশে মুআল্লায় সে সাত আসমানে যার ফেরেশতারা আলোচনা করছে, যার সুবাস সাত আসমান ভরে গেছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, উনি সেই আবু যার। কি নাম? আবু যার গিফারি। তখন বিশ্বনবী আবু যার গিফারিকে ডাকলেন, হে আবু যার গিফারি, এদিকে আসো, তুমি এমন কি আমল করো যার কারণে আর সাত আসমানে তোমার কথা আলোচনা হয় ফেরেশতাদের মুখে মুখে? তখন আবু যার গিফারি বললেন, হে আল্লাহর রাসূল, আমি নিজেকে এমন ভাবে ছোট মনে করি, জাহান্নাম আল্লাহ তাআলা শুধু আমার জন্য বানানো হয়েছে। কথা বোঝা যায় কি বললাম? সে একটা বিশিষ্ট সাহাবী, জান্নাতের সার্টিফিকেটধারী সাহাবী, তাকে বললে জাহান্নাম আমার জন্য বানানো হয়েছে, আমি নিজেকে এত ছোট মনে করি। আর আমরা এমন ভাবে মনে করি যে আমি বিশাল বড়, দু পাতা কলম জানি, আমি বিশাল বড় জানি, আছে না? কি কথা বলেন না কেন? আমি দু পাতা যদি ছটি বই পড়ি, ও হুজুর আমি বিশাল জানি, হুজুর এটা বিশাল পারি আমি। তখন অহংকারের ঠেলায় আর থাকা যায় না। তারা যদি এমন ছোট মনে করে এবং বিশ্বনবী বলে তুমি আবার আর কি আমল করো যার কারণে তুমি এত সুনাম, তখন বিশ্বনবীর কাছে বললেন, আল্লাহ রাসূল, আমি সূরা ইখলাসটা তেলাওয়াত করি। কোন সূরা? সূরাতুল ইখলাস। এটা প্রতিনিয়ত আমি এটা তেলাওয়াত করি। সুবহানাল্লাহ। তাহলে এর থেকে দুটো আমল শিখলাম না বলেন? এটা সূরা ইখলাস এবং নিজেকে কি করতে হবে? সবসময় ছোট মনে করতে হবে, নিজেকে কোনো বড় মনে করা যাবে না। এই জন্য আমরা সমস্ত সব কিছু ইবাদত করতে হবে। তাহলে কয়টা শর্ত সবকে বললাম মনে আছে বলেন তো?
বলেন তো কয়টা বললাম? ছয়টা শর্ত সাপেক্ষে রোজা রাখতে পারলে রোজার শেষে আল্লাহর অলির খাতায় নাম উঠে যাবে। কার খাতায়? আল্লাহর অলির খাতায় নাম উঠে যাবে। প্রথম নম্বর শর্ত বলেছি, সেহরিতে হালাল খেতে হবে। কি খেতে হবে? হালাল খেতে হবে। সুদ ঘুষির টাকা, জুলুমবাজ, বাটপারি, ফাঁকি দেওয়া টাকা কিছু করা যাবে না, ইত্যাদি টাকা খাওয়া যাবে না। দুই নম্বর, রোজা রাখার পরে জবানের হেফাজত করতে হবে। এই জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, গীবত কথা গীবত করা যাবে না, অশ্লীল ভাষা ব্যবহার করা যাবে না, গালি দেওয়া যাবে না। আসি না লোক বোর বাড়ি গেলি গাই আছে না? কথা বলেন না কেন? বউ সাথে একটু রাঁধতে দেরি হয়ে যায়, কত গাল দিতে পারি আমরা। কেউ যে একটু অপরাধ করে আমাদের জবানের ভালো কথা আসে না, ওই সময় ধৈর্য ধারণ করে, কারণ ধৈর্যের বিনিময়ে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দেন। সুবহানাল্লাহ। ধৈর্যের এমন গুণ, যার গুণের গুণে আল্লাহ তাআলা বলছেন তার বিনা হিসেবে তার জান্নাত দেবেন। আর আমাদের ধৈর্যই নেই, ধৈর্য ধারণ করতে হবে। তিন নম্বর, নজরের এবং চোখের হেফাজত করতে হবে। চার নম্বর, কানের হেফাজত করতে হবে। মিথ্যা কথা শোনা যাবে না, কারোর গীবত শোনা যাবে না, গান ইত্যাদি শোনা যাবে না, আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাউকে কষ্ট আঘাত দেওয়া যাবে না। অন্তরে অন্তরে ছোট মনে করতে হবে নিজেকে, এবং রোজা এবং নামাজ আদায় করতে হবে, তারাবি পড়তে হবে। এই শর্ত, এই শর্ত, এই ছয়টা শর্ত সবক রোজা রাখতে পারলে আল্লাহ তাআলা কবুল করবেন এবং আল্লাহর ওলির খাতায় নাম উঠে যাবে। পারবো তো ইনশাআল্লাহ মানতে নাকি? পারবো তো ইনশাআল্লাহ? চেষ্টা করতে, সকলেই মানার চেষ্টা করতে হবে। এবং যে পনেরো শ্রেণীর মানুষের রোজা আল্লাহ তাআলা কবুল করবেন এবং তাদেরকে কখনোই ক্ষমা করবেন না। কয় শ্রেণীর লোক বলেছি? পনেরো শ্রেণীর লোক। দেখি যেহেতু অল্প সময়, আমি কিভাবে শেষ করবো বলেন তো? তারপরে সামনে ঈদ, তো এটা ঈদ সম্পর্কে একটা আলোচনা করবো। আমাদের আমাদের যে ঈদ উল ফিতরের যে স্পেশাল সুন্নতগুলো আছে, আমরা তো সামনের বলার সুযোগ পাবো না। জুমা পাবো বলে না, আজ জুমা তো আমরা পাবো না। আজকে জুমাতুল বিদা, আজকে শেষ জুমা, যা মুমিনের জন্য কষ্টদায়ক। কাদের জন্য? যারা মুমিন তাদের জন্য কষ্টদায়ক, তাছাড়া কারোর জন্য কষ্টদায়ক নয়। কারণ মুমিন আফসোস করে তারা সামনে রমজান পাবো কোনো গ্যারান্টি আছে? কারোর কারোর গ্যারান্টি সামনে যে রমজান পাবো কোনো গ্যারান্টি নেই। আমরা রমজান পাইছি, নামাজ পড়িনি, আছে না? রমজান পেয়েছি কিন্তু তারাবি পড়িনি, একটা রোজাও রাখিনি আমরা। তাহলে আমাদের মতন কপাল পড়ার কেউ নেই। বিশ্বনবী মেম্বারে বসে আছে, প্রথম মেম্বারে উঠে বললেন, বিশ্বনবী বললেন আমিন। কি বললেন? আমিন। দ্বিতীয় মেম্বারে উঠে বললেন আমিন। তৃতীয় মেম্বারে উঠে বললেন আমিন। আমিন বলার কারণ আছে না? তখন সাহেবরা জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল, এই আমিন বলার কারণ কি? তখন বিশ্বনবী বলেন, যে ব্যক্তি রমজান পেল, কি বলল? যে ব্যক্তি রমজান পেল, নিজের গুনাহগুলো ক্ষমা করাইতে পারলো না, তার মতন হতভাগা, তারপরে এবং আল্লাহ লানত বর্ষিত হবে। নাউজুবিল্লাহ।
তারা সর্বহারা। কি হয়ে যাবে? তারা সর্বহারা। দুই নম্বর শ্রেণীতে বলেন আল্লাহ রাসূল যে আমিন বললেন কারণ কি? তখন বললে যারা মা বাবা পেয়েছে, পিতামাতা বেঁচে আছে কিন্তু জান্নাতটা অর্জন করতে পারেনি, পিতামাতার খেদমত করতে পারেনি, পিতামাতার আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, যারা অর্জন করতে পারেনি তারা হচ্ছে আল্লাহ লানত প্রাপ্ত, তারা সর্বহারা। পিতামাতার খেদমত করতে হবে না বলে, খেদমত করতে তাহলে বড় কথা বলা যাবে না, আঘাত দেওয়া যাবে না। তিন নম্বর বলে আমিন বলার কারণ কি? তবে বিষ্ণু বলে যারা আমার নাম শুনে দুরূদ শরীফ প্রেরণ করে না, পাঠ করে না, তাদের প্রতি আল্লাহ লানত, তারা সর্বহারা। তাহলে নবীর উপরে দুরূদ শরীফ পড়ি পড়তে হবে। তাই তিনটা কারণে মানুষ কি হয়ে যাবে? সর্বহারা। এই রমজান পেয়ে নিজের গুনাহগুলো ক্ষমা করাইতে হবে। এবং সুন্নতগুলো প্রথম আছে সুন্নত হলো ঈদুল ফিতরের ফিতরা দেওয়া। কি দেওয়া? ফিতরা দেওয়া। এবং তাকবীর পাঠ করা। কি করতে হবে? ঈদগায় যাওয়ার সময় কি করতে হবে? তাকবীর পাঠ করতে হবে। ওই দিন ঘরে উঠে মেসাক করতে হবে। কি করতে হবে? মেসাক করতে হবে। এবং গোসল করবেন ওই দিন কি করতে হবে? গোসল করতে হবে। এবং সুন্দর পোশাক যা আছে, যার যেটা সুন্দর পোশাক আছে সেটা সে পরিধান করবে এবং সুগন্ধি ব্যবহার করবে, আতর সুরমা মাখবে এবং খেজুর খেয়ে ঈদগায় আসবে। কি খাবে? খেজুর খেয়ে ঈদগায় যাবে। এবং সর্বজে রাস্তায় ঈদগায় যে পরের রাস্তায় মনে করেন আপনি এখন এই রাস্তাতে গেলেন, এই পাশ দিয়ে পরে পরে ঈদের নামাজ শেষ করে ওই পাশের রাস্তাতে আসবেন, এটা আল্লাহ রাসূলের সুন্নাত। এখানে ডান দিকে গিয়েছেন আপনি, পরের সময় বাম দিকে আসবেন। এখন আমাদের তো রাস্তাতে একটা দুটো নেই আছে, তাহলে আমাদের ডানি যাবো প্রথমে, দ্বিতীয়ত আমরা বায়ে বাড়ি আসবো। এই এসে ঈদুল ফিতরের যে সুন্নাতগুলো আমাদের মানতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত বিষয় আমল করার তৌফিক দান করে সকলে বলে আমিন। আজ পনেরো শ্রেণীর মধ্যে আমি সংক্ষেপে একবার করে বলে যাই, যারা ঘুষখোর, কি খোর বলেন তো? যারা ঘুষখোর তাদের ক্ষমা হবে না। এবং যারা সুদ খায়, সুদের কারবারি করে, এবং যারা ডাকাতি করে, ডাকাতির অনেক ব্যাখ্যা আছে। যারা ডাকাতি করে কলমের খোসায় ডাকাতি করে না, আছে না? কলমের খোসায় ডাকাতি করে, এবং লোকের সম্পদ কেড়ে নেয়, ছিনতাই করে, এবং আত্মা আত্মসাৎকারী, যারা মানুষের অর্থ অর্থ সম্পদ আত্মসাৎ করে, পিতামাতার যে যৌতুক গ্রহণ করেছে, যারা যৌতুক গ্রহণ করেছে, জোর জুলুম করে, মানুষকে অসম্মান করে, অনেক ভালো মানুষকে অসম্মান করি না বলে আসি না বন্ধ। মনে করে আপনাদের গ্রামে একটা হাফেজ আছে, হাফেজ হয়েছে, সে তো অল্প বয়স, ছোট, তাকে আপনারা মর্যাদা দিলেন না, অসম্মান করলেন, করা যাবে বলেন? এটা একটা জানতো কোরআন, কি বলেন তো? কোরআন, তাকে সম্মান দিতে হবে, হাফেজদেরকে সম্মান দেওয়া লাগবে। কারণ একটা হাফেজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে হাফেজ যদি ইমানদার হয়, আমলকারী হয়, দশজন ব্যক্তিকে আল্লাহ জাহান্নাম দিয়ে দিয়েছে, কি দিয়েছে? জাহান্নাম হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদের ক্ষমা করবেন না। কি করবেন না? ওয়াজিব হয়ে গেছে জাহান্নাম, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওই হাফেজ আল্লাহর সাথে ঝগড়া করে, কার সাথে?
আল্লাহর সাথে ঝগড়া করে ওই দশ ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষমতা আল্লাহ দান দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য হাফেজদের ভালোবাসবেন, ওই ভালোবাসা একদিন জান্নাতের কারণ হতে পারে। কি হতে পারে? ওই ভালোবাসা একদিন জান্নাতের কারণ।